তো এই একটা ব্যাড এক্সপিরিয়েন্স পাইলাম লট্টো থেকে, কিন্তু নর্মালি যে কেসগুলা করতেছি। আজকে ঘুমের তো উঠলাম 10টা 10-এ, যেহেতু পরীক্ষা নাই আজকে, আজকে আবার সাপ্তাহিক বন্ধ আছে, এর লিগা দেরি করে উঠছি। আবার ঘুমও ভাঙ্গে নাই, কালকে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে বাজে গেছে 2টা। ওই ব্লগ 2-3টা জমা ছিল, ওইটা এডিট করছি, এডিট করে আপলোড করলাম, এর লেগা বেশি দেরি হয়েছে। এখন বাজতেছে 11:30, আবারও বাইরে গেছি হাঁটতে। কি করবো, ভাল লাগে না তো, শরীরে তেল বেশি, এর লেগে ওই তেল কইতাছি যে কমাই গা। এই কয়দিন তো ঠান্ডার লেগে তেল কমাইতে পারি নাই, তো এখন এর লেগে বাইরে গেলাম। পরে আউনের সময় অজয় ভাইয়ের লাগে দেখা হইলো, হ্যাঁ কইলো যে আয়ো রিক্সায়। তো আমি কইলাম যে আমি যাইতেছি অন্য জায়গায় আর আমি হাঁটমু, হ্যাঁ যাইবো স্টানে। তো পরে কইলো জগিং করতেছো, আমি কইলাম হ্যাঁ। পরে গেছে গা। আর হইতাছে আর কি জানি কমু ভুলে গেছি। তো আমি এন্দা ভিডিও করি, মানুষ এন্দা চায়া থাকে দেখে যে শালাই করেটা কি। তো এখন হ্যাঁ দিকে তো আমার লাভ নাই, আমার কাম হইতাছে যে আমার ভিডিও করন্তিস। রবিনে বাসায় আছে, ওই নাইট করে আইছে, আবার যাবো বি শিফটে। তো দেখি যদি আউনের সময় পারি ওর লগে দেখা করে আমু। অবশ্য স্যারের ঘুমটা ডিস্টার্ব করছি ফোন দিয়াই, তো এখন দেখা করলে কি না দেখা করলেই কি, তারপর আর একটু গিয়ে গুতাগুতি করে আমু ওর লগে, আর তো কোনো কিছু নাই। আর এখনো পড়তে বই নেই, নাস্তা করছি একটু আগে 11টা বাজে, উঠছি 10টা 10-এ আর নাস্তা করছি একটু আগে, বুঝছেন।
15 minutes later.
তো পাইয়ে গেছি শান্তরে, তোর নাম শান্ত না?
ইয়েস।
হ্যাঁ, ক কিছু।
একে লাইক করবেন।
কি করবো?
লাইক।
আচ্ছা লাইক, তারপর
এই ভিডিওগুলো অনেক ভালো লাগে আমার কাছে।
আর তুই দেখোস?
হ্যাঁ।
কালকেরটা দেখছিলি?
কালকে না, কালকেরটা দেখি না।
কে দেখস নাকি?
আজকে আমি কালকে দেখতে পাই নাই।
আয় তাহলে আটবি, বুঝছো? দেখ আমি আটতাছি না, এই রোদ্রের মধ্যে আটবি, কিছু করার নাই। তাই আটলে মনে কর ভালো থাকবো। কোনটা দেখছস ক একটা?
একটা তোমার ওই যে একবার যে তুমি একটা করছিলে না?
আমি তো অনেকটাই করছি। আচ্ছা ক কোনটা?
ওই যে আরে একটা যে ভিডিও আছে মনে নাই, দেখছিলাম তোমার ভিডিওটি।
প্রতিদিন দেখবি বুঝছস, প্রতিদিন সারি। কইতে দেখছস, ইউটিউব নাকি ফেসবুক?
ইউটিউবে।
আচ্ছা ইউটিউবে দেখবি, দেখবি চ্যানেল তো বুঝছস, তো ওই চ্যানেলে ঢুকবি, দেখবি প্রতিদিন একটা করে যাইতেছে, বুঝছস? আচ্ছা দেখবি ভালো, দেখে কি বুঝছস?
দেখে ভাল লাগে।
ভাল লাগে না? আচ্ছা ঠিক আছে, যাক আরেকটা সাবস্ক্রাইবার পাই গেছি। তো এটা হচ্ছে ছোট সাবস্ক্রাইবার সবচেয়ে, না অত ছোট আছে, আমার বাগিনারাও দেখে গল্প স্বল্প, তো অত ছোট আবার ওরা অনেক সাবস্ক্রাইবার আছে। মিয়া কি বুঝছেন, বুঝেন নি না রে? আচ্ছা এখন কই যেতেছস?
এখন দোকানে যেতেছি।
আচ্ছা আয় তাহলে দোকানে। তো আমি অনেকক্ষণ ধরে ঘুরতেছি, একটা ভিডিও করবো, হইতেছে একটা রিভিউ করবো কিছুর, মানে ফিডব্যাক দিব, কিন্তু আমি সুযোগটা পাইতেছি না। এখন দেখা যাক, সুযোগ পাইলে তো করবো। তুই আর কিছু কবি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপাতত রাহি, পরে দেখা করতেছি। এই যে জুতাটি, তো জুতার একটা যদি আমি দেখাই, ফাটল ধরছে না, তারপর এটার মধ্যে ফাটল ধরছে, কে লেখা ধরছে আমি কইতে পারতেছি না, কিন্তু ধরছে। আর এটা হচ্ছে লট্টর জুতা। তো যে জুতা দেখাইলাম না, এটার লাগে একটু কাহিনী জড়িত আছে। কাহিনীটা হইতেছে কেমনে ভাঙছি ওটা না, কেমনে ভাঙছি আমি নিজেও জানি না। এখন আমি লট্টো ব্র্যান্ডে পছন্দ করতাম, এখনো করি। টোটাল 3 জোড়া আমি ইউজ করতেছি এটা নিয়ে। তো প্রথম 2 জোড়া যেটা আছিল ওটি আছিল কিডস, আর এটি হইতেছে চপ্পলের মধ্যে, বেল্টওয়ালা চপ্পলের মধ্যে এটা ছিল। তো এটা কি হইলো বুঝলাম না, বেশি দিন ধরে ইউজ করি না। তারপরে এটা ওই যে দেখালে তো ফাটতে গেছে গা, কেমনে ফাটলো আমি জানি না। তাও দুই সাইডে সেম জায়গা দিয়ে সেম ভাবে ফাটছে, অথচ আমি ওরকম কিছু করি নাই, এমনও কিছু না যে আমি ফাটছি ওন্দা, নিজের জুতা নিজে কে ফারবো, ওটা আলাদা হিসাব। তারপরে যেই কি কয় বেল্টওয়ালা জুতার মধ্যে যেটি ওই যে লাগায় কি করে রে আঠার মতো, ওই আটা দিয়েও লুজ হয়ে গেছে, কিনলে গেলেও কইতে পারতেছি না, বেশি দিন ইউজ করি নাই। তো এই একটা ব্যাড এক্সপিরিয়েন্স পাইলাম লট্টো থেকে। কিন্তু নর্মালি যে কেটসগুলো করতেছি ওটি আবার ভালো আছে, মানে ওটি আমার ভালো লাগে। এখন এটাই কইতাছিলাম শ্যুট করবো, কিন্তু এখন শ্যুট করলাম।
1 hour later.
এটি কি দেখছেন, অনেকদিন পর চলতেছে বুট। এখন হইতাছে এটি আমি প্রায় 7 থেকে 10 দিন ধরে এটি খাই নাই। অনেক মানে নতুন করে আনতে হইব, প্লাস আইলসে মিললে আনি, মাঝে মাঝে ভুলে গেছি, তো সব মিলাই জিলাই। তো এখন যেহেতু কার্ডিও করেছি, তো এগুলা এখন কনজিউম করবো, পরে বিভিন্ন যেসব কাজ মাজ আছে ওটি করবো, তখন এটি খাই। ফ্রেশ কোলা এখন চলবে এটা।
Many hours later.
হ্যাঁ,
अच्छा लग रहा है क्या?
স্টোরি মারছে বুঝছেন, তামিল হিরোর বাপ, মানে কাকার ছবি দিয়ে স্টোরি মারছে। জায়গা ভালো জিনিস, কাকারে লাগতেছে তামিল হিরোর বাপ, কিন্তু হিরোটা হয় না, হিরো অন্য কেউ, হিরোর ছোট ভাই, ঠিক আছে।
হ্যাঁ, হিরো আমি।
কিন্তু হালা বানান ভুল লাগছে হিরোর।
আরে অটো কারেকশন কমে গেছে।
আমার কথা হলো তোর এরকম কি তারা ওরা ছিল যে অটো কারেকশন যে করছে, আমি পোস্টটা ডিলিট করে আবার দেই না, তাও করে নাই।
আরে পোস্টটা ডিলিট করবো চিন্তা ভাবনা করতেছি, এর ভিতরে দেখি কি প্রায় 10-12 জনের মতো দেখা লাগছে।
তো 10-12 জন দেখু, সমস্যা কি?
এখন কি ডিলিট করে আবার দিতাম?
এখন তো কতক্ষণ আগে দিছস?
আবার দেই, সমস্যা কি?
তা দে।
মানে কি কম, আমি তো দেখা তো প্রথম তো বুঝি না, আমি হচ্ছে হরর বাপ, তো পরে তো জিনিসটা তো মিলতেছে না, হরর তো হইতো না, হিরোই। তো বুঝলাম যে হ্যাঁ বান্দায় ভালো কাজ করছে। আবার হাসে, মানে বাড়ি খাবি তো। তো আর কি, ওরা কইছিলাম যে বি শিফটে ডিউটি যাইবো, কিন্তু যায় নাই। একটা বডিরে রেস্ট দিছে, যেটা ভালো। ওই 2 দিন ধরে নাইট করতেছে, আবার নাইট ডিউটি কইরা গিয়া পরীক্ষা দিয়েছে। আল্লাহ কি গোরা বুঝছেন, ওরে মুই হুদ্দাই গোরা কই, প্রান্ত গোরা কই।
ধরো যাক।
আবার কাটতো না, অনেকগুলো ভিউ হয়ে গেছে যে যারা যারা বুঝে না যে বানান পারে না, এরা তো বুঝে লেগেছে যে বানান পারে না।
হ্যাঁ শালা, মানে অটো কারেকশনে আমার ফাঁসাইছে, আরো কয়েকবার ফাঁসাইছে শালা। অটো কারেকশনটা বন্ধ করতে
তো তুমি অটো কারেকশন অফ করে দাও নাকি, সেটাও পারো না।
না, এটা করতে হবে শালা।
আজকে যাইতো নইলে, আজকে আমি আর লেয়েছি, কইলাম যে আর্মস মারিস সমস্যা নাই। ওর নাকি এনার্জি নাই, রাত্রেবেলা কি করে কে জানে। ও না ডিউটি করে। হ্যাঁ
আমি আমার কইছে আমি আয়া পড়ছি, কিন্তু আমি ওদিন গিয়া কইলাম হয় নাই। বন্ধু এইটাই বন্ধুত্বর এই জায়গাতেই তফাৎ, আর কিছু
ওদিন আমার ঠান্ডা প্লাস জ্বর ছিল, আমি আমু কেমনে। হ্যাঁ বন্ধু তো এই জায়গায় তফাৎ। এটা কি ট্রাক উঠছে? আচ্ছা আর কিছু কবি?
না। আর কি কি করবো বন্ধুত্ব।
কিছু কর। এখন যদি মনে কর যাইতে যাইতে যদি কোনো একটা বাড়ি খাস করবো কি, ওই যে ভিডিও করতে করতে বাড়ি খেয়ে পড়ে গেছে
হ্যাঁ তুই তো মারবো শালা, তোর উপরে কেস আমি করে দিলাম, ওর উপরে কেস, শালা মারো শালা।
কে লেগা আমার উপরে, কে লেগা? আমি তো করতেছি, তুই আরো সাইড ফাইড দেখবি যে আমার বন্ধুরা যাতে না মারে।
না না, তোদের মনের কথা যদি আমার করলি তুই তো মরদি না।
আচ্ছা ঠিক আছে, রাইখা দিই, পরে কথা কম না এখন।
One eternity later.
ক এক্সপিরিয়েন্স
এক্সপিরিয়েন্স লাইটটা ঠিক আছে তো, এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই, তবে প্রথম দিকটা একটু খারাপ আছিল, কারণ বাসা থেকে খাইয়েছি অন্তত বার্ন হয় নাই, হ্যাঁ বলছি ওয়েট মেট হইতে ভালো লাগতেছিল না।
এই যে ভাই ড্রাগস খেলেন?
তোলা ভাই জিমের বদনাম করে মনে করে জিমের সবাই ড্রাগস করতে হয়, আর জিমও একটা ড্রাগসের মধ্যে, নেশার মতোই, যারা দূরে লাই করে।
আর আজকে ধরে গেছিল নেশা।
প্রথম আইতে মন যেতেছিল না, পরে আইলাম কষ্ট করে জোর করে আইলাম আর কি। হ্যাঁ ড্রাগস খাওয়া দিল, পরে প্রথম মারতে মন যেতেছিল না,
কোন ড্রাগস বুঝছেন না?
পরে যখন মারা শুরু করলাম তো আর থামতে মন যেতেছিল না। তো আমাদের রায়হান ভাই নতুন আর কি, নতুন পাবলিক জিমের জয়েন করছে, তো আজকে নিয়ে মাত্র 3 দিন জিম আইছে।
ওর আন্ডারে ট্রেন করতেছে।
আমার ট্রেনার, আমার ট্রেনার, আমার ট্রেনার,
এই আমার ট্রেনার। এই যে ঠিক আছে।
তো ট্রেনারে জিগে জিগাই ওনার আমি একটু হালকা পাতলা যাই দিতেছি, ভাই কেমনি কি পানি দিলাম।
আচ্ছা, তো এটা বন্ধ থাকুক, আবার দেখা করবো জায়গা।
আল্লাহ হাফেজ, সায়োনারা।